আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমি সাইফুল ইসলাম মাসুম, আমার চ্যানেল Future Life এর পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা ফেসবুক থেকে দেখছেন তাদের কাছে অনুরোধ রইল, আমার পেজটি এখনই লাইক, ফলো এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তাদের কাছে অনুরোধ রইল, আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে করে সবার আগে ভিডিওটি আপনার কাছে পৌঁছে যায়। চলুন এখন মূল ভিডিওটি শুরু করা যাক।
স্লোভেনিয়া হল এমন একটি দেশ যা মধ্য ইউরোপে মূল ইউরোপীয় সাংস্কৃতিক ও বাণিজ্য পথের সংযোগস্থলে অবস্থিত। এটি পশ্চিমে ইতালি, উত্তরে অস্ট্রিয়া, উত্তর পূর্বে হাঙ্গেরি, দক্ষিণ পূর্বে ক্রোয়েশিয়া ও দক্ষিণ পশ্চিমে অ্যাড্রিয়াটিক সাগর দ্বারা সীমাবদ্ধ। স্লোভেনিয়া কুড়ি হাজার দুইশো একাত্তর বর্গকিলোমিটার জুড়ে বিস্তৃত এবং রাষ্ট্রটির মোট জনসংখ্যা দুই দশমিক শূন্য নয় নয় মিলিয়ন। পূর্ববর্তী যুগোস্লাভিয়ার উত্তরসূরি রাজ্য। স্লোভেনিয়া এখন একটি সংসদীয় প্রজাতন্ত্র এবং ইউরোপীয় ইউনিয়ন, জাতিসংঘ ও ন্যাটোর সদস্য দেশ। রাজধানী ও বৃহত্তম শহর লিউব্লিয়ানা। একটি উপভূমধ্যসাগরীয় জলবায়ু স্লোভেন লিটোরাল ব্যতীত স্লোভেনিয়ার বেশিরভাগ অংশে মূলত মহাদেশীয় জলবায়ু সহ পার্বত্য অঞ্চল রয়েছে এবং উত্তর পশ্চিমের জুলিয়ান আল্পস রয়েছে, যেখানে আল্পাইন জলবায়ু রয়েছে। উপরন্তু ডেনারিক আল্পস এবং প্যাননিয়ান সমভূমি স্লোভেনিয়ার অঞ্চলে মিলিত হয়। এই দেশটি উল্লেখযোগ্য জীব বৈচিত্র্য। ইউরোপের অন্যতম জল সমৃদ্ধ একটি দেশ, একটি নিবিড় নদী নেটওয়ার্ক, একটি সমৃদ্ধ জলজ ব্যবস্থা ও উল্লেখযোগ্য ভূগর্ভস্থ জলস্রোত কার্স দ্বারা চিহ্নিত। স্লোভেনিয়ার মানব বসতি বিক্ষিপ্ত ও অসম। স্লোভেনিয়া ঐতিহাসিকভাবে স্লাভীয়, জার্মানীয় ও রোমাঞ্চ ভাষা এবং সংস্কৃতির সংযোগস্থল। জাতিগত স্লোভেনীয় রাষ্ট্রের জনসংখ্যার আশি শতাংশ এরও বেশি গঠন করে। সার্ব বৃহত্তম সংখ্যালঘু। দক্ষিণ স্লাভীয় ভাষা স্লোভেনীয় সমগ্র রাষ্ট্রের দাপ্তরিক ভাষা। স্লোভেনিয়া বহুলাংশে ধর্মনিরপেক্ষ দেশ, তবে ক্যাথলিক ও লুথেরানিজম দেশটির সংস্কৃতি ও পরিচয়কে উল্লেখযোগ্যভাবে প্রভাবিত করে। স্লোভেনিয়ার অর্থনীতি ছোট উন্মুক্ত ও রফতানিমুখী এবং এইভাবে রফতানিকারক অংশীদারদের অর্থনীতির অবস্থার দ্বারা দৃঢ়ভাবে প্রভাবিত হয়, উন্নত বিশ্বের বেশিরভাগের মতো। দুই হাজার নয় সালে শুরু হওয়া ইউরোপীয় ঋণ সঙ্কটে স্লোভেনিয়া মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়, তবে রাষ্ট্রটি দুই হাজার চৌদ্দ সালে পুনরুদ্ধার শুরু করে। রাষ্ট্রটির জন্য প্রধান অর্থনৈতিক চালিকা শক্তি হল পরিষেবা শিল্প। তারপরের যথাক্রমে উৎপাদন ও নির্মাণ শিল্পের অবস্থান। ঐতিহাসিকভাবে স্লোভেনিয়া অঞ্চলটি ভিন্ন ভিন্ন রাষ্ট্রের অংশ গঠন করেছে, যেমন রোমান সাম্রাজ্য, বাইজেন্টাইন সাম্রাজ্য, ক্যারোলিয়ানিয়ান সাম্রাজ্য, পবিত্র রোমা সাম্রাজ্য, হাঙ্গেরি রাজ্য, ভেনিস প্রজাতন্ত্র, প্রথম ফরাসি সাম্রাজ্যের ইলিয়ান প্রদেশ, অস্ট্রীয় সাম্রাজ্য এবং অস্ট্রিয়া হাঙ্গেরি সাম্রাজ্য। উনিশশো আঠারো সালের অক্টোবর মাসে স্লোভেনীয়রা প্রথমবারের মতো স্লোভেনিজ, ক্রোয়েটস ও সার্ব রাজ্যের সহ প্রতিষ্ঠা করে আত্মনির্ধারণ অনুশীলন করে। উনিশশো আঠারো সালের ডিসেম্বর মাসে তারা সার্বিয়ার রাজ্যের সাথে সংযুক্ত হয়ে সার্বস, ক্রোয়েটস ও স্লোভেনিজ রাজ্য গঠন করে। স্লোভেনিয়া একটি বহু দলীয় ব্যবস্থা সহ একটি সংসদীয় গণতান্ত্রিক প্রজাতন্ত্র। রাষ্ট্রপ্রধান হলেন রাষ্ট্রপতি, যিনি জনপ্রিয় ভোটের মাধ্যমে নির্বাচিত হন এবং একটি গুরুত্বপূর্ণ সমন্বিত ভূমিকা রাখেন। রাষ্ট্রপতি পাঁচ বছরের জন্য এবং সর্বোচ্চ দুইবার টানা মেয়াদে নির্বাচিত হন। তার প্রধানত একটি প্রতিনিধি ভূমিকা রয়েছে এবং তিনি স্লোভেনীয় সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক। স্লোভেনিয়ায় নির্বাহী ও প্রশাসনিক কর্তৃত্ব প্রধানমন্ত্রী ও মন্ত্রিপরিষদ বা মন্ত্রিপরিষদের নেতৃত্বে স্লোভেনিয়া সরকার দ্বারা পরিচালিত হয়, যারা জাতীয় সংসদ দ্বারা নির্বাচিত হন। একটি অসম দ্বৈততার দ্বারা চিহ্নিত আইনসত্তা কর্তৃপক্ষ স্লোভেনিয়ার দ্বিদলীয় সংসদ দ্বারা অধিষ্ঠিত হয়। বেশিরভাগ ক্ষমতা নব্বই সদস্য নিয়ে গঠিত জাতীয় পরিষদে কেন্দ্রীভূত হয়। এর মধ্যে অষ্টাশি জন আনুপাতিক প্রতিনিধিত্বমূলক ব্যবস্থায় সমস্ত নাগরিক দ্বারা নির্বাচিত হন এবং দু জন দেশীয় হাঙ্গেরীয় ও ইতালীয় সংখ্যালঘুদের নিবন্ধিত সদস্য দ্বারা নির্বাচিত হন। প্রতি চার বছর পর পর নির্বাচন হয়। জাতীয় কাউন্সিল চল্লিশ সদস্যের সমন্বয়ে গঠিত। এটি সামাজিক, অর্থনৈতিক, পেশাদার ও স্থানীয় গোষ্ঠীগুলির স্বার্থের প্রতিনিধিত্ব করার জন্য নিযুক্ত। এর একটি সীমিত পরামর্শ প্রদানের ও নিয়ন্ত্রণ ক্ষমতা রয়েছে। উনিশশো বিরানব্বই থেকে দুই হাজার চার সালের সময়কালটি স্লোভেনিয়ার লিবারেল ডেমোক্রেসি শাসনের দ্বারা চিহ্নিত হয়, যা তিতোবাদী অর্থনীতি থেকে ধনতান্ত্রিক বাজার অর্থনীতিতে ক্রমশ পরিবর্তনের জন্য দায়ী। স্লোভেনিয়া মধ্য ও দক্ষিণ পূর্ব ইউরোপে আল্পস পর্বত ছুঁয়ে ভূমধ্যসাগরের সীমানায় অবস্থিত। আন্তর্জাতিক ভৌগোলিক ইউনিয়ন উনিশশো চুরানব্বই সালে প্রাগে আঞ্চলিক সম্মেলনে জার্মানি, পোল্যান্ড, চেক প্রজাতন্ত্র, স্লোভাকিয়া, হাঙ্গেরি, সুইজারল্যান্ড, লিচেনস্টাইন ও অস্ট্রিয়া সহ নয়টি মধ্য ইউরোপীয় দেশের মধ্যে স্লোভেনিয়াকে স্থান প্রদান করে। এটি পঁয়তাল্লিশ ডিগ্রি ও সাতচল্লিশ ডিগ্রি উত্তর অক্ষাংশ এবং তেরো ডিগ্রি ও সতেরো ডিগ্রি পূর্ব দ্রাঘিমাংশের মধ্যে অবস্থিত। পনেরোতম মধ্যরেখা পূর্ব প্রায় পশ্চিম পূর্ব দিকে বিস্তৃত দেশের মধ্যরেখার সঙ্গে মিলে যায়। স্লোভেনিয়া প্রজাতন্ত্রের জ্যামিতিক কেন্দ্র ছেচল্লিশ ডিগ্রি শূন্য সাত, এগারো দশমিক আট উত্তর ও চৌদ্দ ডিগ্রি আটচল্লিশ, পঞ্চান্ন দশমিক দুই পূর্ব স্থানাঙ্কে অবস্থিত। এটি লিথিয়া পৌরসভার স্লিভনায় অবস্থিত। স্লোভেনিয়ার সর্বোচ্চ শৃঙ্গ হল ট্রিগ্লাভ, সমুদ্রপৃষ্ঠ থেকে দেশটির গড় উচ্চতা পাঁচশো সাতান্ন মিটার। চারটি প্রধান ইউরোপীয় ভৌগোলিক অঞ্চল স্লোভেনিয়াতে মিলিত হয়: আল্পস, দিনারিডস, প্যানোনিয়ান সমভূমি ও ভূমধ্যসাগর। যদিও ভূমধ্যসাগরের কাছাকাছি অ্যাড্রিয়াটিক সাগরের তীরে, স্লোভেনিয়ার বেশিরভাগ অংশ কৃষ্ণ সাগরের নিষ্কাশন অববাহিকায় রয়েছে। আল্পস, জুলিয়ান আল্পস, কামনিক সাভিঞ্জা আল্পস ও কারাওয়াং পর্বতশ্রেণী সহ। সেই সাথে পোহরজে ম্যাসিফ অস্ট্রিয়ার সাথে দীর্ঘ সীমান্ত বরাবর উত্তর স্লোভেনিয়ায় আধিপত্য বজায় রাখে। স্লোভেনিয়ার অ্যাড্রিয়াটিক উপকূলরেখা ইতালি থেকে ক্রোয়েশিয়া পর্যন্ত প্রায় সাতচল্লিশ কিলোমিটার প্রসারিত। কার্স্ট টপোগ্রাফি শব্দটি দক্ষিণ পশ্চিম স্লোভেনিয়ার কার্স্ট মালভূমিকে বোঝায়। লুবলজানা ও ভূমধ্যসাগরের মধ্যবর্তী ভূগর্ভস্থ নদী, গিরিখাত ও গুহাগুলির একটি চুনাপাথর অঞ্চল। পূর্ব ও উত্তর-পূর্ব দিকে প্যানোনিয়ান সমভূমিতে, ক্রোয়েশিয়ান এবং হাঙ্গেরিয়ান সীমান্তের দিকে ভূদৃশ্য মূলত সমতল। যাইহোক, স্লোভেনিয়ার বেশিরভাগ অংশই পাহাড়ি বা পর্বতময়। রাষ্ট্রটির প্রায় নব্বই শতাংশ স্থলভাগ সমুদ্রপৃষ্ঠ থেকে দুইশো মিটার বা তার বেশি উচ্চতা বিশিষ্ট। স্লোভেনিয়ার অর্ধেকেরও বেশি, যা এগারো হাজার আটশো তেইশ বর্গ কিলোমিটার বা চার হাজার পাঁচশো পঁয়ষট্টি বর্গমাইল, বনভূমি ফিনল্যান্ড ও সুইডেনের পরে। বনাঞ্চলের শতাংশের ভিত্তিতে এটি ইউরোপে তৃতীয় স্থানে রয়েছে। অঞ্চলগুলি বেশিরভাগই বিচ, ফার বিচ ও বিচ ওক বন দ্বারা আচ্ছাদিত এবং তুলনামূলকভাবে উচ্চ উৎপাদন ক্ষমতা রয়েছে। আদিম বনের অবশিষ্টাংশ এখনও পাওয়া যায়। কোচেভজে এলাকায় সবচেয়ে বড় আদিম বন রয়েছে। তৃণভূমি পাঁচ হাজার পাঁচশো তিরানব্বই বর্গ কিলোমিটার এবং মাঠ ও বাগান নয়শো চুয়ান্ন বর্গ কিলোমিটার জুড়ে রয়েছে। এখানে তিনশো তেষট্টি বর্গ কিলোমিটার ফলবাগিচা ও দুইশো ষোলো বর্গ কিলোমিটার দ্রাক্ষাক্ষেত্র রয়েছে। স্লোভেনিয়ার একটি উন্নত অর্থনীতি রয়েছে এবং নামমাত্র জিডিপি অনুসারে স্লাভিক দেশগুলির মধ্যে সবচেয়ে ধনী এবং জিডিপি অনুযায়ী চেক প্রজাতন্ত্রের দ্বিতীয় ধনী রাষ্ট্র। স্লোভেনিয়াও মানব মূলধনের ক্ষেত্রে শীর্ষস্থানীয় বিশ্ব অর্থনীতির মধ্যে রয়েছে। ডলারকে প্রতিস্থাপন করে দুই হাজার সাত সালের শুরুতে স্লোভেনিয়া প্রথম নতুন সদস্য হিসাবে ইউরোকে মুদ্রা হিসাবে গ্রহণ করে। রাষ্ট্রটি দুই হাজার দশ সাল থেকে অর্থনৈতিক সহযোগিতা ও উন্নয়ন সংগঠনের সদস্য। বিভিন্ন অঞ্চলের মধ্যে সমৃদ্ধির মধ্যে একটি বড় পার্থক্য রয়েছে। অর্থনৈতিকভাবে ধনীতম অঞ্চল হল কেন্দ্রীয় স্লোভেনিয়া অঞ্চল, যার রাজধানী লুজলজানা এবং পশ্চিম স্লোভেনীয় অঞ্চলের অন্তর্ভুক্ত গরিজিয়া ও উপকূলীয় কার্স্ট, এবং স্বল্পতম ধনী অঞ্চল হল মুরা, কেন্দ্রীয় সাভা ও লিটারাল অভ্যন্তরীণ কর্নিউলা।
আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। বন্ধুদের কাছে অনুরোধ রইল, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্টে আপনার মতামত জানান এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।